প্রাণ সখী রে, ওই বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
রে বাঁশি বাজাই কে রে সখী, বাঁশি বাজাই কে?
আরে
আমার গলার মালা খুইলা দিব তারে এনা দে।
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে? প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
শোনো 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 বন্ধু,
নৌকা বানাইতেছি, এক সপ্তাহ ধরে বানাইতেছি, আর এক সপ্তাহ হলে নৌকাটা আমার ক্লিয়ার হয়ে যাবে। তারপরে পানিতে নামা দেবো, আপনারা বেশ সুন্দর ব্যস্ত সামর্থ্য করতে পারবেন ইনশাল্লাহ। যে নৌকাটা তৈরি করতেছি, এই নৌকাটা হয়ে গেলে যে জায়গায় বেঁচে যাবে ইনশাল্লাহ। আমরা আশা করি যে নৌকাটা সবাই সব জায়গায় যায় উন্নতি করতে পারবে।
বন্ধু রে, বিসমিল্লাহ এবার কিন্তু শুরু করলাম রে।
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
আবার
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
আমার বাড়ি যায় বন্ধু রে, বন্ধু রে,
আরে
নারকেল গাছা বাড়ি কিন্তু বেড়ায় যান না রে।
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে? প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
দিনে যায় দিনে এসো রে বন্ধু রে,
আরে
দেখলে কিন্তু পাড়ার লোকে খারাপ বলবে রে।
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
আবার
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
মোদের বাড়ি বন গ্রামে রে বন্ধু রে,
আরে
মোদের নগর নাম কিন্তু বলা গায় রে।
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে? প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
মোদের নগর মালিক কিন্তু রে সোনা রে,
আরে
নামটা তাহার বাবলু মেম্বার বলি আমি রে।
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে? প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?
বাঁশি বাজাই কে রে সখী, বাঁশি বাজাই কে? আমার গলার মালা খুইলা দিব।
প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাই কে?